হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ লোকনাথ পুজো, একজনের বাড়িতে ইনভাইট আছে, সেখানেই যাব বলে তৈরি হয়ে নিচ্ছি।
বুড়ো যাবি না?
দেখেছেন আমার ছেলে দুটোর অবস্থা? বড়টাকে তো বলতে বলতে হার মেনে গেলাম, ছোটটারও ওই একই অবস্থা। দুটোর একটাও কোথাও যেতে চায় না। কি আর করি বলুন, অগত্যা আমরা দুজনই যাই। আজ যাদের বাড়ি ইনভাইট আছে সে সম্পর্কে আমার পিসি শাশুড়ি হয়। পিসির বাপের বাড়ি না আমাদের বাড়ির খুব কাছেই, সেখানে মাঝে মধ্যেই যাওয়া হয়। কিন্তু ওর শ্বশুর বাড়িতে আমি আগে কখনো যাইনি, তাই বাড়িটা চিনিও না। ফোনে ওকে বলেছিলাম লোকেশনটা পাঠিয়ে দিতে, ও পাঠিয়েও দিয়েছে। সেটাই ওর বাবাকে একটু দেখিয়ে নিচ্ছি যাতে যেতে একটু সুবিধা হয়। চলুন, হয়ে গেছে, এবার বরং বেরিয়ে পড়ি। সাড়ে আটটা বেজে গেছে, নইলে যেতে অনেকটা দেরি হয়ে যাবে। এই হলো আমাদের চম্পাসারি মোড়ের অবস্থা, যেখানে একবার সিগন্যালে আটকে গেলে পনেরো বিশ মিনিটের আগে কোনো কথাই নেই। এতটাই জ্যাম হয় যে হ্যাঁ, একবার সিগন্যাল খুলে আবার সিগন্যাল শুরু হয়ে যায়, তবু রাস্তার জ্যাম আর শেষ হয় না। যাক, রাস্তাটা ক্লিয়ার হয়েছে, আমরা ওদের বাড়ির খুব কাছাকাছিও চলে এসেছি, এখনই পৌঁছে যাব। এই যে আমার দুপাশে দুজনকে দাঁড়িয়ে থাকতে দেখছেন, তার মধ্যে সাদা শাড়ি পরাটা হলো আমার পিসি শাশুড়ি আর হলুদ শাড়ি পরাটা হলো আমার কাকি শাশুড়ি। দুজনেই খুবই ইয়াং, একদমই শাশুড়ি শাশুড়ি নয়। আমাদের সম্পর্কটাও না খুবই ফ্রেন্ডলি, একদম শাশুড়ি বৌমার মতো নয়। আমরা একসঙ্গে অনেক হই হুল্লোড় করি, অনেক আনন্দ করি। চলুন, পিসি শাশুড়ি কাকি শাশুড়ি সবার সাথে আপনাদের পরিচয় করানো হয়ে গেছে, এবার বরং বাবা লোকনাথের দর্শন করাই। কি সুন্দর করে সাজিয়েছে ঠাকুরের আসনটা, কি ভালো লাগছে দেখতে, তাই না বলুন? এই যে পিসির লাড্ডু গোপাল, কি অপূর্ব রূপ দেখুন, দুটো চোখ যেন জুড়িয়ে গেল দর্শন করে। আর এই লাড্ডু গোপালকে পিসি তার সন্তানের মতনই ভালোবাসে। ওর গরম লাগবে বলে কি সুন্দর একটা কুলার কিনে দিয়েছে দেখুন।
এই যে ভাই।
ইনি হলেন আমার সব থেকে ছোট দেওর, পিসির ছোট ছেলে। আসলে প্রচণ্ড গরম তো, আর বাড়িতে অনেক লোকজন দেখেছে, তাই ও হাসছে না, নইলে ও ভীষণ হাসি খুশি আর খুব মিশুকে। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, দশটা বেজে গেছে, আর বেশি দেরি করব না। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। একটু রাত হয়ে গেলে না রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা হয়ে যায়। এই গরমে বাইকে করে যেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই কথাটা ওর বাবাকে বলতেই বলল যাবে নাকি গুলমায়, আমিও অমনি রাজি হয়ে গেলাম। তার কাটা পাবলিক হলে যাওয়া হয়। রাত সাড়ে দশটার সময় গুলমায় যাচ্ছি, চলুন ঘুরেই আসি একবার।
চারিদিকটা কি অন্ধকার দেখেছেন? তবে লোকজন একেবারেই যে নেই তা নয় কিন্তু, দু একটা গাড়ি যাচ্ছে, কেউ কেউ রাস্তা দিয়ে হাঁটছে, কেউ বসে গল্প করছে। চলুন চলেই এসেছি। এই যে মন্দিরটা, অন্ধকার তো তাই স্পষ্ট দেখা যাচ্ছে না। চলুন আমরা বরং স্টেশনটায় গিয়ে একটু বসি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এত রাত হয়ে গেছে তবু স্টেশনে অনেক লোক আছে কিন্তু। আমি তো ভেবেছিলাম পুরো ফাঁকা থাকবে, তাই মাঝ রাস্তায় এসে একবার ওর বাবাকে বলেই ফেলেছিলাম চলো ফিরে যাই। তবে এখন দেখছি ভয়ের কোনো ব্যাপারই নেই, লোকজনের সাথে সাথে অনেক পুলিশও রয়েছে। বেশ আরাম লাগছিল বসে জানেন, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মন প্রাণ একেবারে জুড়িয়ে যাচ্ছিল। এই গরমে এখানে বসে থাকতে এত আরাম লাগছিল, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থেকে যাই, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আর থাকাটা ঠিক হবে না। চলুন এবার বাড়ি যাই। চিনতে পারছেন ওই যে মিলন মোড়ের শিব ঠাকুরটা, কি ভীষণ সুন্দর লাগছে না দেখতে? মনে হচ্ছে যেন বাবা মহাদেব স্বয়ং বসে সবাইকে পাহারা দিচ্ছেন।
চলে এসেছি বাড়িতে, অনেকটা রাত হয়ে গেছে। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।